এখন আমরা সেই জমির শেষ প্রান্তে বড় পুকুরের ধারে এসেছি। এই যে এক বস্তা খড় কুচিয়ে রেখে দিয়েছি, মানে অনেক দিন যাতে হয়ে যায়, রোজ রোজ না কুচতে হয়। এই খড় আর ঘাস এই মিশিয়ে মিশিয়ে দেবো।
এখন আমার কাজ হলো এদের সকলকে ঔষধ খাওয়ানো। এদের একটু শারীরিক সমস্যা হচ্ছিল, আমরা ডক্টরবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি।
প্রতিদিন কিন্তু সকালবেলা উঠে ওদেরকে বার করে দিয়ে ওদের ঘর পরিষ্কার করাটা মাই করে। মা যখন পারে না তখন আমি করি। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আবারও একটা নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। এখন আমি যাব ছাগলের জন্য ওই মাথায় কিছু ঘাস কাটতে। একটা কাস্তে নিয়েছি, একটা বড় ঝোড়া নিয়ে নিয়েছি। চলুন সবাই মিলে একটু আমাদের ওই বড় পুকুরের পাড়ে যাই ঘাস কাটতে। এখন আমরা সেই জমির শেষ প্রান্তে বড় পুকুরের ধারে এসেছি, ছাগলের জন্য ঘাস কাটবো। আর এই যে এই ঘাসগুলো আবার ছাগলগুলো খুব খায়, যেমন শুধু খড় দিলে একটু খেতে দেরি করে, ওর সঙ্গে একটু এই ঘাস মিশিয়ে দেওয়া হয় কেটে, খুব সুন্দর করে খেয়ে নেয়। আর এখন যেহেতু রোদ্রের একটু তাপ পড়ছে, তাই বেশিক্ষণ আর ওদেরকে বাইরে রাখা হয় না। সকালটুকানি রাখার পরে গড়াই তুলে দেওয়া হয়, দিয়ে আর একটু এই খড় আর ঘাস দেওয়া হয়।
সাথী, আমার কিছু বলার আছে তোমাকে।
কি বলবে?
ভালোবাসা ছোট্ট একটা শব্দ, কিন্তু এর গভীরতা সমুদ্রের চেয়েও অনেক গভীরে। এটা কোনো চাওয়া নয়, এটা কোনো দাবি নয়, এটা নিঃশর্ত অনুভব, যেখানে এক ফোঁটা হাসি মানে পুরো পৃথিবীর সুখ। ভালোবাসা মানে প্রতিদিন একই মানুষকে নতুন করে অনুভব করা, সেটা হলে একমাত্র তুমি। তার অভিমানে বুঝে ফেলা কোনো কথার ছন্দ, অথবা ভালোবাসা মানে দূর থেকেও তাকিয়ে থাকা আর কাছ থেকেও সেই দূরত্বটাকে ভরিয়ে তোলা, হৃদয়ের উষ্ণতা। অপুরন্ত ভালোবাসা যেটা শেষ হয় না কোনো অভিযান, কোনো দূরত্ব, কোনো সময়ের সীমা। এটাই তো সেই ভালোবাসা যেখানে একে অপরের নীরবতার অনেক কথা বলে, যেখানে চোখের দিকে তাকিয়ে বুঝে ফেলা হয় তুমি আছো, এইটুকুই যথেষ্ট। ভালোবাসা মানে একে অপরের ছায়া হয়ে থাকা, একটি মলিন বিকেল অথবা সুন্দর শুরুর সকালবেলা। এই অফুরন্ত ভালোবাসা কখনো অম্লান হয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর, আরও সত্যি হয়ে ওঠে, যেটা হলে শুধুমাত্র তুমি। তুমি ছাড়া এই ইউটিউব চ্যানেল চালানো সম্ভব হতো না, তুমি ছাড়া এতটা পথ এগিয়ে চলা হতো না, তুমি ছাড়া কত কাজ করা হতো না, তুমি ছাড়া কত কাজের পরিকল্পনা সম্ভব হতো না, তুমি না থাকলে কোনো কিছুই আর কিছুই হতো না।
তুমি মাঝে মাঝে এত রোমান্টিক হয়ে যাও কেন গো?
মাঝে মাঝে ওই এইসব দিকে আসলে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই সঙ্গে তুমি।
হ্যাঁ
চলো, হয়েছে মনে হচ্ছে, হ্যাঁ চলো।
হয়ে গেছে আমার মোটকাটা। একটু এটা মাথায় তুলে দাও।
এটা এতটাও ভারী নয় যে তুমি মাথা, আচ্ছা উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, জলদি ওঠো রে, উঠতে পারছি না।
না মাথায় না নিলে
না হয়েছে, দেবো
দাঁড়াও একটা জায়গা থেকে। হ্যাঁ না দাও দাও, একটু না উঠে নিলে ভারী না, কিন্তু এটা গায়ে হাত পায়ে দিলে আবার ফেলে দেবে।
নাহলে আমি নেবো।
না না আমি নিচ্ছি, তুমি চলো। মা এগুলো তো হয়ে যাবে না মা?
হ্যাঁ, এখন কি কুচে রাখবা নাকি?
হ্যাঁ অল্প একটু কুচে দিয়ে দিই এখন গড়ায়।
গড়াইটা দাও, এবারে টানা আমি
হ্যাঁ ভালো। ও মা, রৌদ্র উঠে গেছে, তুমি স্নান সেরে নাও। আর এই যে ঘাস কেটে আনলাম এতক্ষণ ধরে, ওই ঘাসগুলোকে আমি কিছুটা এই ক্যারেটের মধ্যে কাটবো, যাতে আজকে সকাল আর বিকালটা হয়ে যায়। আর তার সঙ্গে কিছুটা খড় কোচানো আছে, ওই খড় দিয়ে দেবো। আর এখন একটু রৌদ্র উঠছে, এই ঘাস কাটার পরেই আমি ছাগলগুলো এনে আবার গড়ায় বেঁধেও দেবো। এগুলো নল নল টাইপের যেগুলো আছে না, এগুলো একটু শক্ত হয়, নাহলে এইভাবে দিলেও খেতে পারতো, কিন্তু এই যে কুচিয়ে দিলে সুবিধা হবে ওদের খেতে।
হুম
এই যে এই দেখো, এই শক্ত শক্ত নলগুলো, এগুলো যদি ওরা এমনি এইভাবে দেওয়া হয় খেতে গেলে এইগুলো খাবে না, শুধু এই পাতাগুলো খেয়ে নেবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর যদি কুচিয়ে দিই তাহলে সবটা খেয়ে নেবে।
বুঝতে পেরেছি।
চলো অনেকটাই হয়ে গেছে, আর ওগুলো রেখে দেবো, বিকালের দিকে একটু কেটে রেখে দেবো আবার কালকে সকালের জন্য। এখন আর কুচবো না। এই যে এক বস্তা খড় কুচিয়ে রেখে দিয়েছি, মানে অনেক দিন যাতে হয়ে যায়, রোজ রোজ না কুচতে হয়। এই খড় আর ঘাস এই মিশিয়ে মিশিয়ে দেবো। দিয়েছিলাম আগে একটু, তারপর দেখছি কম হয়ে গেছে। ওমা, এই কোচানো ঘাস কোথায় রাখবো? ওইদিকে রাখবো। চলো ছাগলগুলোকে আনি, তার আগে ফ্যান জলটা বাইরে বার করে রেখে দিই, যদি খায়। সকালে যে ভাত রান্না হয়েছিল ফ্যানটা ফেলে দেওয়া হয় না, ছাগলের জন্যই রেখে দেওয়া হয়। চলো ছাগলগুলোকে নিয়ে আস।
আর এ হচ্ছে সব থেকে বড় ছাগল, ওই জন্য এর খোঁটাটাও বড়, তাই এর খোঁটাটা আর হাত দিয়ে তোলা যায় না, মুগুর দিয়ে মেরে মেরে তুলতে।
কিন্তু এ আবার দুষ্টু কম, যাই বলো না কেন, আমার কিন্তু দুষ্টু কম লাগে।
হ্যাঁ, কোনো ছাগলই দুষ্টু না আমাদের। এ যেহেতু বড়, এর শক্তিটাও বেশি, তাই একটু মোটা খোঁটা দেওয়া হয়। আর এই সময় ধান ফুলে বার হচ্ছে না, ধান খেলে যেমন অন্যের ক্ষতি হবে তেমন এদেরও ক্ষতি হবে।
এদের ধান খাওয়া যাবে না,
এদের এই যে গলা গাল এগুলো ফুলবে এই ফোলা ধান খেলে। এখানকার কাঠগুলো মনে হয় শুকনো হয়ে গেছে, আজকে তুলে রান্না করে নিতে হবে। দেখি, দাঁড়া দাঁড়া, ওদিকে যাস না, চল।
ফ্যান খাবে না এখন।
না দেখছি তো, এদের জন্য দিয়েছিলাম যে রোদ গরম উঠে যদি খা, তা খাচ্ছে না। দেখ খড় খাচ্ছে, দেখো বড়টা। আয় তুই এদিকে আয়। গরম পড়েছে না, আর ওদের প্রতিদিন এখানে জল দেওয়া হয় বুঝলে। আজকে অন্য জায়গায় দিয়েছিলাম, ওরা না দেখেই চলে গেছে।
আবার খড় খেয়ে নাও সবাই।
খেয়ে নেবে ওরা। দেখছে পড়ছে কতটা।
এই গাঢ়টা, আরে ওষুধ, এদেরকে আবার ওষুধ খাওয়াতে হচ্ছে।
সাথী সকালবেলা আমাদের পোষ্যদের জন্য ঘাস কেটে আনলো, সেটাকে কুচালো, আগে থেকে কুচানো খড় এবং ঘাস একই সঙ্গে মিশ্রণ করিয়ে গড়াই দিল, ওদেরকে ফ্যান খাওয়ালো, ওরা এখন সবাই খাচ্ছে। এখন আমার কাজ হলো এদের সকলকে ঔষধ খাওয়ানো। এদের একটু শারীরিক সমস্যা হচ্ছিল, আমরা ডক্টরবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি। এই দুটো ফাইল আমরা সবাইকে খাওয়াই, সেটাই এখন ওদের সবাইকে একটু খাওয়াবো। সবার প্রথমে আমি বড়কে খাওয়াবো। এসো বড়, এসো এসো বড় এসো, হাকর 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 হাকর। বাহ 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 বাহ, ভালো ভালো।
ওষুধ কার খেতে ভালো লাগে বলো তো? আমাদেরই ভালো লাগে না, ওরাও বোঝে, দেখেছ?
তারপরে কি আছো? একে মেজো তো, এসো এসো এসো।
মেজর পরের জন্য
আচ্ছা সেজো সেজো, হাকর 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 হাকর। তুমি তো জানো তো আমি প্রত্যেকদিন তোমায় খাওয়াই, খাও। বাহ ভালো, যাও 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 যাও। আচ্ছা এ মনে হয় মেজো নাকি?
না, এ সবার ছোট
ও ছোট, তাহলে মেজো কই? মেজো দাঁড়া দাঁড়া দাঁড়া, সরো, কই?
মেজো ওই পারেরটা,
হাকর হাকর হাকর,
ওই যে ওই পারের জন্য।
খা, যাও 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 যাও। এই তো মেজো, তোমাকে আমি বুঝতে পারছিলাম না, চিনতে পারছিলাম না। এসো এসো, তুমি দুষ্টুমি করো আমি জানি, আমি জানি তুমি দুষ্টুমি করো।
মুখই খুলছে না, দেখা
হ্যাঁ আমি ওই জন্য মেজো মেজো করছি না। হাঁ করো হাঁ করো, পড়ে যাবে পড়ে যাবে।
মার ধারে বাচ্চাটা বন্ধ দিয়েছ?
না,
ও বাবারে, ইগো মারবে ওখানে।
কারোর মারবে না।
একটু নষ্ট করেছে
ও তো মুখই খুলছিল না, এরা তো মুখ খুলেছে না।
মেজো, একটু দুষ্টুমি করে।
মেজো ছাগলটা, ছোটটা, এরা সবাই আর তিনজন খেয়ে নিয়েছে।
আচ্ছা এই ওষুধটা কার? একমাত্র মেজর?
হ্যাঁ,
এটা শুধু মেজোর জন্য, মেজোই খাবে, অন্য কেউ না।
আরে না, ওর একটু মন মাথা খারাপ, ওর ওই বাচ্চাটা মারা গেছে না। খুব সুন্দর সেন্ট বার হলো তো ওষুধটা থেকে।
ডাক্তারবাবু টাকা পাবে?
হ্যাঁ, আরে আগের দিন কি হয়েছে, এই পথ দিয়ে যাচ্ছিল, তো আমরা বলি ছাগলগুলোর চেহারা খারাপ হয়ে গেছে, একটু ডেকে দেখিয়ে নিই তো। এবার হাতে সেইভাবে সেই সময় টাকা ছিল না, যা ছিল দিয়েছে মা, আর 150 টাকা পাবে।
ওষুধ খুব গাঢ় ওষুধ আছে,
কেমন একটা গাঢ় বলো, চকলেট চকলেট মতো দেখতে না।
চকলেটই তো, ওরাও চকলেট খায়। শুনে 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 শুনে, দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না, হা করো, হা করো, হা করো, খা খা খা, খেয়ে নে।
সবাই গেছে, তার পেছন দিকে একটা হালকা দাও দেখে ওরা ঘুরঘুর করছে মালটা খাবে।
আয় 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 আয়, কু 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 কু, আয় আয়, আরো আরেকটা জিনিস, আয় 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 আয়।
আয় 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 আয়, আরগুলো কই সব?
আর দুজন।
ওরা ডাক বুঝে এসে তুই ডাক যায় না যে আয় আয় টি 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 আয় আয় এবার উঠছে।
ডাকো মা, ডাকো
আয় আয় টি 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 টি
মা, ডাকো মা, ডাকো।
আয় টি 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 টি।
আর এদের সমস্যা হচ্ছে, এদের ছোট থেকেই মা খাবার দাওয়া, ঘরে তোলা, বার করা করে করে মার ডাক ছাড়া এরা আবার শোনে না। বিকালে যখন আমি একটু খাবার দিয়ে ঘরে তুলতে যাই, সবাই আবার একসঙ্গে ওঠে না, যার কারণে এই কাজটাই একেবারে মা ছাড়া আমাদের বাড়ির মধ্যে সচরাচর আমরা কেউ করি না। আর এই মালসাটাই একটু মা খাবার দেয়, নাহলে আমি খাবার দিয়ে রেখে দিই। প্রতিদিন সাথী বিপ্লব ব্লগ ভাবে নতুন কি করে আপনাদেরকে একটুকু উপহার দেওয়া যায়। প্রতিদিন তো আমাদের জীবনযাত্রা, আমাদের খাওয়া দাওয়া, আমরা আনন্দ করছি সেটা আপনাদেরকে দেখাই। আমরা ওষুধ খাচ্ছি, আমরা কাঁদছি, আমরা হাসছি, আমরা মাছ ধরছি, সেটাই আপনারা দেখে অভ্যস্ত। আজকে দেখালাম যে আমাদের পোষ্যগুলো যে বাড়ি আছে তাদেরকে আমরা কিভাবে রাখি। আজকের সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু ওদের উপরেই ছিল। আর ওদের যতটা পারি যত্ন আত্মিক করে রাখার চেষ্টা করি। যদি কোথাও ভুল ভ্রান্তি হয় ধরিয়ে দেওয়ার জন্য তো আপনারা আছেন, আমি সেটা জানি যে আমি ছোট আপনাদের থেকে অনেক, আমি অনেক ভুল করব, তার ঠিকটা করব আপনাদের থেকে শিখে। তো আমি যতটুকুনি করছি আশা করব আপনারা সম্পূর্ণটা দেখবেন, আর দেখে ধীরে ধীরে সাথী বিপ্লব ব্লগকে আপনাদের ভালোবাসায় আরও অনেক বেশি সমৃদ্ধ করে তুলবেন।
আর এই যে পোষ্যগুলোকে যেটুকানি আমি করি সেটাই আপনাদেরকে দেখালাম। প্রতিদিন কিন্তু সকালবেলা উঠে ওদেরকে বার করে দিয়ে ওদের ঘর পরিষ্কার করাটা মাই করে। মা যখন পারে না তখন আমি করি। তো সেটা আর আজকে দেখাতে পারলাম না, অন্য কোনো একটা দিন দেখাবো। আর এখন ওরা যে মশারির মধ্যে থাকে রাতের বেলা, সেই মশারিটা ভিজিয়ে রাখা হয়েছিল, মা কেচে দিয়েছে। এখন আমি নিয়ে গিয়ে দড়িতে মেলে দেবো। এই যে মশারিটা, বাঁশের, ওমা বাঁশের ওইটা দিয়ে দেবো। মশারি তো একটুখানি রোদ পেলেই শুকিয়ে যাবে, আর খুব সুন্দর চড়া রৌদ্র উঠেছে। প্রিয় দর্শক বন্ধু, ঘড়ির কাঁটা এখন চোখ রাঙাচ্ছে। কারণটা কি জানেন? সাথী বিপ্লবকে বলছে সময় হয়ে গেছে, বন্ধুদের থেকে আজকের বিদায় নাও। দেখা হচ্ছে তো আগামী পর্বে, ঠিক ভারতীয় সময় অনুযায়ী দুপুর 1টার সময়, একই জায়গায় একই প্ল্যাটফর্মে। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। হ্যাঁ, আরও একটা কথা, আমার বয়োজ্যেষ্ঠদেরকে প্রণাম এবং সমবয়সীদেরকে ভালোবাসা আর ছোটদেরকে আদর ও স্নেহ জানিয়ে আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, আজ তাহলে আসি।